কিচেন থেকে আমি আপনাদের জন্য কাঁচা কলা কোপ্তা তৈরি করবো আজকে। যদি আপনাদের এই রান্নাটা পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন।
এটা কি সিদ্ধ করে নিছেন?
এটা ভালো করে মনে করো ভালো করে কষলিয়ে নিতে হবে, বুঝছো? কষলানোর পরে এটার মধ্যে লবণ 1 চামচ, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া দিয়ে ভালো করে এটারে মতে নিতে হবে। তারপরে এটা ছোটো ছোটো কোপ্তার মতো তৈরি করে ভাজতে হবে। তারপরে মশলা কষিয়ে তারপরে এটাকে দিয়ে কোপ্তার মতো তৈরি করতে হবে। যখন রান্না করবো তখন এটা বাকিটা দেখানো হবে। এখন এটা কষলিয়ে নিতেছি, বুঝছো? ভালো করে কষলাইয়ে একটুও তোমার ইয়া থাকতে পারবে না, গুটলি থাকতে পারবে না, তাহলে কোপ্তাটা ভালো হবে না। ভালো একদম মসৃণ করে নিতে হবে। কাঁচা কলা মনে করো না আয়রন, খাওয়া খুব ভালো, কিন্তু কাঁচা কলা খাইতে চান, তার জন্য কোপ্তা কারি করলে সবাই খেয়ে খুব পছন্দ করে। কাঁচা কলা খাওয়া খুব ভালো, আয়রন আছে, তার জন্য কাঁচা কলা চুল কাটাও কাজে লাগে। চুল কাটা দিয়েও তোমার একটা কিছু বানানো যায়, ভর্তা বানানো যায় কাঁচা কলা চুলকা দিয়ে। নুন বুঝছো, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লঙ্কার গুঁড়া দিয়ে এবারে ভালো করে আর মাখতে হবে।
ভালো করে মিক্সড করার পরে এটা কি কি করবেন? এটা কি দিচ্ছেন?
1 চামচ ময়দা, এটা বান্ডিংয়ের কাজ করবে আর কি।
ও আচ্ছা,
হ্যাঁ, তারপরে বড়া আকারে শেপ করে এরকম হাতে একটু তেল লাগিয়ে এরকম বড়ার আকারে বানিয়ে নিতে হবে। হাতে একটু তেল দিতে হবে, তেল দিয়ে বড়ার আকারে বানিয়ে এরকম বড়ার আকারে বানিয়ে ভাজতে হবে। বুঝছো?
হয়ে গেছে।
এরকম শেপ করে বানাইতে হবে।
এরকম হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
একদম সফট হবে, ছানার তরকারির চেয়েও ভালো। কাঁচা কলার কোপ্তা কারি ছানার তরকারির চেয়েও ভালো হয়। একদিক দিয়ে তোমার প্রোটিন আয়রন আছে, আর একদিক দিয়ে মনে করো খাওয়ার জন্য বাচ্চারা তো খাইতেই চায় না কাঁচা কলা, তার জন্য এই বুদ্ধি করে রান্না করতে হয় কাঁচা কলার কোপ্তা কারি।
এভাবে করলে বাচ্চারাও খাবে, তাই না?
বাচ্চারাও খাবে, ছানা পছন্দ করে না ছানার মতো।
কালারটা কি একটু ব্রাউন ব্রাউন হলে নামিয়ে নেবেন।
হ্যাঁ, একটু ব্রাউন, একটু ভাজা ভাজা না হলে তরকারিটা দেখতে ভালো হবে। রান্না মনে করো এটা একটা যত্ন করে রান্না করতে হবে। রান্না যেমনি তেমনি রান্না ভাজা হয়ে গেছে বুঝলা, এই দেখো এরকম করে এরকম কালার করে ভাজতে হবে।
এরকম করে ভাজতে হবে না?
হ্যাঁ, তারপরে
বাবা, কালারটা খুব সুন্দর।
এই যে রান্নার পরে একটু তোমার ছুটবে না। মৌরি সম্বার দিলাম, শুকনা লঙ্কা, তেজপাতা,
আচ্ছা, মৌরি সম্বার, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে তারপর কি দিবেন?
এলাচ দারচিনি।
এলাচি, দারুচিনি।
দিয়ে রান্না হচ্ছে।
হ্যাঁ, রান্না হচ্ছে তোমার জন্য কাঁচা কলার কোপ্তা।
মনিরটা বড়া দাও।
মানে কম তেলের জন্য একবারে মশলা আমি মশলাগুলো দিয়ে দিলাম। এবারে ভাজা হয়ে গেলে তারপর মশলা দিব। ধরো না
একটি বড়া দাও।
খাইতে
একটু হলুদের গুঁড়া আর একটু হাফ চামচ
হাফ চামচ,
চিনি,
নুন।
লবণ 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 লবণ।
জল দিয়ে ঢেকে দিবেন।
সামান্য একটু জল দিয়ে
কি আলুগুলো ঢেকে দিলেন?
নাড়ানাড়ি, হ্যাঁ ভাজা হয়ে গেলে মশলা দিব।
কি দিলেন এটার মধ্যে?
হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ ধনে বাটা, লঙ্কা বাটা হাফ চামচ, আর ওই কোয়ার্টার চামচ হলুদ, কোয়ার্টার চামচ নুন।
হুম হুম হুম।
কারণ নুন আগে দেওয়া আছে, লবণ আলুতে দেওয়া আছে।
ও আচ্ছা, বড়াগুলিতে আগেই নুন দেওয়া ছিল, আবার আলুতে একটু নুন দেওয়া আছে, এই জন্য পরিমাণ মতো লবণটা দিতে হবে, তাই না?
আর ঝালটা যার যার স্বাদ মতো, মনে করো আমরা নিরামিষ রান্না তো ঝাল এতটা দিব না।
আচ্ছা। হুম।
কম তেল লাগার জন্য আলুর আগে দিয়ে একবার মশলা, এবার মশলা দিয়ে কিশমিশ দিয়ে একবার ভাজা ভাজা করবো। এক চামচ চিনি দিতে হবে। মশলা কষে আসলে এক চামচ চিনি দিব। আর চিনি ইচ্ছা কেউ আবার স্কিপও করতে পারে, যার যার ইচ্ছা মতো। আমি নিরামিষ রান্না একটু আমরা চিনি দিই, একটু ঘি দিই। নামানোর সময় আবার কয়েকটা কাঁচা লঙ্কা ঘি দিয়ে নামিয়ে নেব। আচ্ছা, মহারাজের আশীর্বাদ থাকলে কাজ হয়ে যাবে। মহারাজ
আলুগুলি সেদ্ধ হয়ে গেছে,
সিদ্ধ হয়ে গেছে, এখন ঝোল দিব
এখন ঝোল। এটা কি দিচ্ছেন?
টক দই।
টক দই।
টক দই মশলা কষানো দেওয়া হয়েছে, এটা এই ভিডিওটি স্কিপ করা ছিল, বুঝছো?
হুম।
আমি চিনি দিলাম, বুঝছো? অনেকে পছন্দ করে দিতে পারে, আবার নাও দিতে পারে চিনি, কিন্তু নিরামিষ রান্নার জন্য তোমরা হয় চেষ্টা হয় নিরামিষ রান্নার জন্য।
আচ্ছা, স্কিপ করে যেতে পারো। একটু চিনি দিলে টেস্টটা বাড়ে। এই কাঁচা কলার বড়াগুলো দিয়ে দিছে,
হ্যাঁ, কাঁচা কলা বড়া দেওয়া হয়েছে। এখন এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল কাঁচা কলার কোপ্তা কারি।
রেডি না?
কাঁচা কলা এইভাবে খাইলে সবাই খাইবে, মনে করো সবাই পছন্দ খাবার, সবাই খাবে।
ছোট থেকে বড় সবাই খাবে না?
এই দেখো, হ্যাঁ এই।
হয়ে গেছে না? বাহ, দেখতে তো অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্ট। আয়ুষ দেখো তোমার জন্য কি করছে, কাঁচা কলার কোপ্তা।
কি মানে অনেক ভালো লাগে, চান্টি ভালো লাগে আমার, চান্টি। হ্যাঁ, চান্টি আমি পছন্দ করি।